BCS এর সাধারণ জ্ঞান। রবীন্দ্রনাথ ঠাকুর, প্রথম কাব্যগ্রন্থ কবি কাহিনী। কাজী নজরুল ইসলাম, প্রথম কাব্যগ্রন্থ অগ্নিবীণা, প্রথম উপন্যাস বাঁধনহারা, প্রথম কবিতা মুক্তি, প্রথম নাটক। মাইকেল মধুসূদন দত্ত, প্রথম কাব্যগ্রন্থ তিলোত্তমা সম্ভব, প্রথম নাটক শর্মিষ্ঠা, প্রথম ইংরেজি কবিতা আবুল ফজল, প্রথম গল্প মাটির পৃথিবী, প্রথম নাটক আলোকলতা, প্রথম উপন্যাস চৌচির। বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, প্রথম সামাজিক উপন্যাস বিষবৃক্ষ, প্রথম বাংলা উপন্যাস দুর্গেশ্বর নন্দিনী, প্রথম ইংরেজি উপন্যাস রাজমোহনস ওয়াইফ। আলাউদ্দিন আল আজাদ, প্রথম কাব্যগ্রন্থ মানচিত্র, প্রথম গল্প জেগে আছি, প্রথম উপন্যাস 23 নম্বর তৈলচিত্র। জীবনানন্দ দাশ, প্রথম কাব্যগ্রন্থ জোড়াপালক। জসীমউদ্দীন, প্রথম কাব্যগ্রন্থ রাখালি। হুমায়ূন আহমেদ, প্রথম উপন্যাস নন্দিত নরকে। শরৎচন্দ্র চট্টোপাধ্যায়, প্রথম গল্প মন্দির। ভালো লাগলে ভিডিওটি শেয়ার করে রাখুন। প্যারীচাঁদ মিত্র, আলালের ঘরে দুলাল। বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, বিষবৃক্ষ, দুর্গেশ্বর নন্দিনী, কপালকুণ্ডলা। মীর মোশাররফ হোসেন, বিষাদ সিন্ধু। রবীন্দ্রনাথ ঠাকুর, গোরা, চোখের বালি, যোগাযোগ, শেষের কবিতা। শরৎচন্দ্র চট্টোপাধ্যায়, চরিত্রহীন, দেবদাস, শ্রীকান্ত, শেষ প্রশ্ন। বেগম রোকেয়া, মতিচুর, সুলতানার স্বপ্ন। বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়, আরণ্যক, পথের পাঁচালী, অপুর সংসার, চাঁদের পাহাড়। মানিক বন্দ্যোপাধ্যায়, পদ্মা নদীর মাঝি, দিবারাত্রির কাব্য, পুতুল নাচের ইতিকথা, চিহ্ন, অহিংসা। তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়, হাসিলু বাঘের উপকথা, নাগিনী কন্যার কাহিনী, কবি। জীবনানন্দ দাশ, কারো বাসনা, মাল্যবান। কাজী নজরুল ইসলাম, মৃত্যু ক্ষুধা। হরপ্রসাদ শাস্ত্রী, বেনের মেয়ে। আরও নতুন তথ্য পেতে পেজটি ফলো দিয়ে পাশে থাকুন। ভিডিওটি ভালো লাগলে।